যিনি আমাদের পরমারাধ্য গুরুদেব হবেন, তার এখানে বলছেন ভাগবত বলছে অমানি, তিনি মানশূন্য হবেন, তিনি কখনো অসূয়া শূন্য হবেন, তিনি জগৎ সংসারকে ঢেলার মতো মনে করতে পারেন, কারণ এই জগৎ সংসারের মায়া এবং স্বপ্ন, সদ্গুরু এটাই ভাবেন। এবং গীতা, বেদ, বেদান্ত, সঙ্গীত, উপনিষদ সম্পর্কে তার সম্যক ধারণা থাকতে হবে এবং সেগুলো তার শিষ্যের মধ্যে প্রবাহিত করবেন। এবং সবচেয়ে বড় কথা হলো তার গুরু পরম্পরা তো মাস থাকতেই হবে, আর ভগবানের সাথে তাকে সম্পর্ক, ভালো সম্পর্ক থাকতে হবে। এবং এখানে যেমন গীতা এবং এখানে বেদ বলছে কৃষ্ণ বৈ পরম দৈবতম গোপাল পরপুরুষ দেবকী পুত্রমহি পরম ব্রহ্ম, এই ধারণা একজন সদ্গুরুর মধ্যে অবশ্যই থাকতে হবে। আমরা যদি পরমেশ্বর শ্রীকৃষ্ণ সম্পর্কে ধারণাই না থাকে, যে গুরুদেবের পরমেশ্বর সম্পর্কে ধারণা না থাকবে তার সে গুরু হওয়ার যোগ্যতা সে রাখে না। আমরা জানি যারা কিছু সৃষ্টি করে তাদেরকে ঈশ্বর বলা হয়, ঈশ্বরকে যিনি সৃষ্টি করেন তিনি মহেশ্বর বলা হয়, মহেশ্বরকে যিনি সৃষ্টি করেন তাকে পরমেশ্বর বলা হয়, পরমেশ্বর যিনি সৃষ্টি করেন তারা পরাৎপর ঈশ্বর। গুরুদেবের এই এই সম্যক ধারণা থাকতে হবে যে একমাত্র শ্রীকৃষ্ণ হয়েছে পরাৎপর ঈশ্বর। এই ধারণা যার মধ্যে আছে তিনি গুরু হওয়ার যোগ্যতা রাখেন। হরে কৃষ্ণ।
হরিবল।